বাঙালির শ্রেষ্ঠ পূজা Durga Puja, আর Durga Puja মানে আমাদের কাঁথির কথা না বললেই নয়।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
দু হাজার চব্বিশ কাঁথি নান্দনিক ক্লাবের দুর্গাপূজার থিম এই দেখুন পেছনে। কাঁথির বুকে গঙ্গারতি দেখাবে কাঁথির এই ইউথ গিল্ড ক্লাব। সারা কাঁথি মুখিয়ে আছে এবারে এই দুর্গাপূজার আকর্ষণ দেখার জন্য। আমাদের কাঁথির আরেকটি পুরানো এবং ঐতিহ্যবাহী ক্লাব হলো এই ক্লাব চৌরঙ্গি।
বাজলো তোমার আলোর বেনু।
হ্যাঁ, পেছনে দেখুন লেখা রয়েছে মা আসছেন। সত্যি আর তো হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই মা আসছেন। আর পুজোর ঠিক এক মাস বাকি, ঠিক এক মাস আগেই চলে এসেছি কাঁথির যে বড় বড় পুজো মণ্ডপগুলো, সে মণ্ডপের প্যান্ডেল প্রস্তুতি কতটা সেটা আপনাদের জন্য তুলে ধরার জন্য। আর পেছনে দেখুন এখন আমি ক্লাব চৌরঙ্গির পুজো মণ্ডপের সামনে রয়েছি। আর এখানকার পুজো মণ্ডপের থিম এখন আপাতত কিছু বোঝা যাচ্ছে না, তো কিছুদিন গেলে হয়তো বোঝা যাবে, হয়তো বা পুজোর কয়েকদিন আগে আমরা জানতে পারবো। কারণ কাঁথির পুজো মণ্ডপগুলোর একটা বৈশিষ্ট্যই বলতে পারেন যে এখানকার থিমরা থিম আগে থেকে কেউ রিভিল করে না, এটা পুজোর জন্য সারপ্রাইজ থাকে, এটা তোলা থাকে। শুধুমাত্র কাঁথির একটা ক্লাব, ওই ক্লাবের থিমটা আপনাদের জন্য তুলে ধরছি, কিন্তু বাদ বাকিগুলোর থিম এখনও অবধি বুঝতে পারা যাচ্ছে না। আর এখানকার থিম তো টোটালি বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, তবে কাঁথির যে পুজোগুলো সত্যি খুব জাঁকজমকপূর্ণ হয়, আপনি না এলে মিস করবেন। আমাদের কাঁথির আরেকটি পুরানো এবং ঐতিহ্যবাহী ক্লাব হলো এই ক্লাব চৌরঙ্গি। আর এই ক্লাব চৌরঙ্গির সভাপতি হলেন আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক মহাশয়। তো এই উত্তম বারিক মহাশয় এখানকার পুজো পুরোটাই দেখাশোনা করেন।
এই ক্লাব চৌরঙ্গির পুজো বেশ প্রাচীন পুজো। এই পুজোটি হয় কাঁথির ট্যাক্সি স্ট্যান্ডের ঠিক সামনে। ছোট জায়গা, কিন্তু প্রতি বছর এখানকার থিম চমক দেয়। এই ছোট্ট জায়গার উপর এত সুন্দর এটা থিম করে পুরো চোখ ধাঁধিয়ে দেয়। এই দেখুন এখানকার মণ্ডপটা কত সুন্দর হচ্ছে, কিন্তু জায়গা বেশি নেই। আর এই পাশে এগুলো ডিজাইন রয়েছে।
আর এখানকার থিম প্রতি বছরই চমক ফেলে দেয়, অসাধারণ সব থিম হয়, আপনি ভাবতেই পারবেন না এখানকার থিমগুলো কি দারুণ দারুণ হয়।
গত বিগত কয়েক বছর ধরে এখানকার পুজো মণ্ডপের ভিডিও আপনাদের জন্য তুলে ধরেছি, তো এবছরও তুলে ধরবো। তাই প্রথম যে ভিডিওটা এই মণ্ডপকে নিয়ে তৈরি করছি সেটা হচ্ছে এখন প্রায় পুজো থেকে এখনও এক মাস বাকি, আর এখনকার এই মণ্ডপের দৃশ্য তো আপনাদের জন্য তুলে ধরছি। যদিও এখানকার থিম বোঝা যাচ্ছে না কি হচ্ছে, আর আমি এখানে কোথাও দেখতেও পাচ্ছি না, কোথাও লেখাও নেই যে এখানকার থিম কী হতে চলেছে। তবে দেখতে পাচ্ছেন পেছনে বেশ উঁচু একটা প্যান্ডেলের বাঁশের স্ট্রাকচার তোলা হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করি, এই মাটামের কাজগুলো এখানে হয়েছে, এগুলো সব ডিজাইন বলতে পারেন। এই ডিজাইনগুলো এক পাশে রাখা হয়েছে, এখানে এখন কাজ চলছে। তো ডিজাইনগুলো খুব সম্ভবত ওই উপরে তোলা হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
Contai youth guild club নামটার সাথে মোটামুটি প্রত্যেক কাঁথিবাসী পরিচিত, আর হবে নাই বা কেন, কাঁথির সেরা তিনটি পুজোর মধ্যে এই পুজোটি রয়েই থাকে। এখানকার পুজো বহু প্রাচীন। কাঁথির পুরানো দীঘা বাইপাস বাস স্ট্যান্ডে এই পুজোটি হয়ে থাকে। পুজোর এই চার পাঁচটা দিন এখানে এতটাই ভিড় হয় যে দর্শনার্থী ধরানোর মতো তিলমাত্র জায়গা থাকে না। তবে এবছর এদের থিম বেনারসের কথা মনে করিয়ে দেবে।
কাঁথির বুকে গঙ্গারতি দেখাবে কাঁথির এই ইউথ গিল্ড ক্লাব। সারা কাঁথি মুখিয়ে আছে এবারে এই দুর্গাপূজার আকর্ষণ দেখার জন্য। এই আকর্ষণ এর আগে কোনোদিনই হয়নি। গঙ্গারতি দেখতে পাবে এবছর দুর্গাপূজায় কাঁথি ইউথ গিল্ড ক্লাব থেকে। আর এবছরের এখানকার থিম হচ্ছে গঙ্গা আরতি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার মণ্ডপ খুব দারুণভাবে কাজ এগিয়ে চলেছে। চলুন আপনাদের সামনে পুরো মণ্ডপটা দেখানোর চেষ্টা করি। দেখুন এখন পুরোদমে কাজ চলছে, তো এগিয়ে যাওয়ার চেষ্টা করি, আপনাদের পুরো মণ্ডপটা দেখাবো। আস্তে আস্তে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। এখনও পুরো বাঁশের কাজ চলছে, বাঁশ আর বাটাম এইসব দিয়ে কাজ চলছে। এই দেখুন, আর পাশে এই পুকুরটাতে হয়তো সন্ধ্যা আরতি হবে। আর এই দেখুন,
তবে এই পুজো মণ্ডপে প্রতিমা বাইরে থেকে আসে না, এই মণ্ডপের ভেতরেই তৈরি হয়।
এই শিল্পী টোটাল দু জায়গায় প্যান্ডেল করে থাকেন। একটা হচ্ছে কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার, আর একটা হচ্ছে আমাদের কাঁথির ইউথ গিল্ড ক্লাব। আর এই ইউথ গিল্ড ক্লাব প্রতি বছর অসাধারণ সব থিম করে থাকে। আর আমাদের ইউথ গিল্ড ক্লাবে ঢোকার মেন রাস্তা হচ্ছে এইটি, এইখান থেকে গেট থাকে। আর আপনারা সবাই জানেন এটাকে অনেকে দীঘা পুরানো বাস স্ট্যান্ডে সাতজনা পুকুর পাড়ও বলে থাকে। আর এই পুকুর পাড়ে এই পুজো মণ্ডপটি হয়। আর এই এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এখানে আলোর রকমারি থাকে, বিভিন্ন রকম প্রচুর সুন্দর সুন্দর চন্দননগরের আলো আসে, দারুণ দারুণ আলোর খেলা দেখা যায় এখানে। আর এই মণ্ডপের ঠিক ছায়াটা এই আমাদের পুকুরে পড়ে, দারুণ লাগে একটা দেখতে। এখানকার লাইট যেমন প্রতি বছর মণ্ডপও তেমনই থাকে। এই দেখুন এই সাইড থেকে। তো এখানে যে এবারে থিম রয়েছে গঙ্গা আরতি, সেই গঙ্গা আরতিটা দারুণ লাগবে। খুব সম্ভবত হয়তো এই জায়গাটা গঙ্গা হিসাবে ধরা হবে আর এইখানে আরতি হবে। তো সত্যি খুব কাঁথির বুকে এরকম মণ্ডপ এর আগে কখনো হয়নি, তাই এবছর সবাই মুখিয়ে আছি আমরা এই মণ্ডপটি দেখার জন্য। দেখুন, বাঙালির শ্রেষ্ঠ পূজা Durga Puja, আর Durga Puja মানে আমাদের কাঁথির কথা না বললেই নয়। আর কাঁথি মানেই যে প্যান্ডেলটি সবার মুখে প্রথমে আসে সেটি হলো কাঁথির Nandanik ক্লাব। আর যারা কাঁথির পুজো মোটামুটি দেখে থাকেন তারা এই ক্লাবটার সঙ্গে মোটামুটি পরিচিত। এই Nandanik ক্লাবের প্যান্ডেল কেমন হয় সেটা আমাকে আর আলাদা করে বলার দরকার পড়বে না, কারণ বিগত কয়েক বছর ধরে আমি কাঁথির পুজো মণ্ডপ আপনাদের কাছে তুলে ধরি এবং খুব ভালো রেসপন্স পাই। তাই আজকেও আমি সেই কাঁথির Nandanik ক্লাবের প্যান্ডেলটি আপনাদের তুলে ধরবো। এখনও পুজো বাকি প্রায় এক মাস, তার আগে পুরো প্রত্যেকটি ক্লাব একদম মেতে উঠেছে তাদের প্যান্ডেল প্রস্তুতির জন্য। তো কাঁথি Nandanik ক্লাবও সেই মতো তারা এবছর পুজোর প্যান্ডেল প্রায় প্রায় বলতে গেলে অনেকটা অনেকটাই সেরে ফেলেছে। তো এখন এই কাঁথির প্রত্যেকটি ক্লাবের একটা বৈশিষ্ট্য আছে, এরা আগে থেকে রিভিল করে না এখানকার পুজোর থিম কী হবে।
এই Nandanik ক্লাব হলো কাঁথির নামকরা এক বড় এবং পুরানো ক্লাব। আর হবে নাই কেন, যেখানকার সভাপতি পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী। দেখুন এখানকার মন্দিরের স্ট্রাকচার, অর্থাৎ এখানকার যে মণ্ডপটি হচ্ছে তার স্ট্রাকচারটা দেখুন। এই স্ট্রাকচারটার সঙ্গে পুরীর জগন্নাথ মন্দিরে কি কোনো মিল পাওয়া যাচ্ছে? আমার তো তাই মনে হচ্ছে। তবে হ্যাঁ, আমি জানি না এখানকার থিম আদৌ কি হতে চলেছে, কিন্তু দেখে যা মনে হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির, যে জগন্নাথ মন্দির এখন দীঘাতে তৈরি হচ্ছে।
এবার আপনাদের পুজো মণ্ডপের যে মূল স্ট্রাকচার সেটি দেখানোর চেষ্টা করি। দেখুন, এইটা একদম সামনে গেট হতে চলেছে। এখন দেখুন ওইখানে লোকেরা কাজ করছে, দেখতেই পাচ্ছেন এখন পুরোটাই বাঁশের কাজ চলছে। আর এ দেখুন সামনেটা পুরোটা টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যদিও কোনো বছর এরকম টিন দিয়ে ঘেরা হতো না, এবছর আমি দেখতে পাচ্ছি টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর দেখুন পেছনে এই মন্দিরের স্ট্রাকচার। তো আশা করি বুঝতেই পারা যাচ্ছে যে এখানে ওই পুরীর জগন্নাথ মন্দির বা যে জগন্নাথ মন্দিরটি এখন আমাদের দীঘাতে হতে চলেছে, দীঘায় যে জগন্নাথ ধাম হতে চলেছে সেই অনুকরণে কিছুটা হতে চলেছে। তবে হ্যাঁ, আবারও বলছি, পুরো ফাইনাল প্রস্তুতি না হলে বলা যাবে না এখানকার কি মণ্ডপ বা কি থিম হতে চলেছে। তবে আমি অনুমান করছি হয়তো পুরীর জগন্নাথ মন্দিরের সামথিং কিছু একটা হতে চলেছে। এই দেখুন, এই হচ্ছে মণ্ডপের মূল স্ট্রাকচার। আর এই সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা প্রতি বছর অনেকটা ফাঁকা থাকে, আপনারা জানেন। আর এই জায়গাটা পুরোটা গেট হয়, আর প্রতি বছর এতটাই ভিড় হয় যে ধরানো যায় না। এই দেখুন, এই জায়গাটা পুরো এন্ট্রি এক্সিট দিতে হয়। আর সামনে এই জায়গাটাতে পুজো মণ্ডপের যে স্টেজ, বিভিন্ন অনুষ্ঠান এখানটা হয়। বলাই যেতে পারে এখানকার যে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারীর ক্লাব বলতেই পারেন এটা। আর এবং তার ভাই শ্রী সৌমেন্দু অধিকারী, ইনি এই ক্লাবের মাননীয় সম্পাদক। এই দেখুন এখানকার খুঁটি পুজোতে এটি রয়েছে। আর এই হচ্ছে একদম সামনে, সামনের এই গেট। এবার আপনাদের সাইড থেকে কেমন লাগে পুজো মণ্ডপটি দেখানোর চেষ্টা করছি। বুঝতেই পারছেন এখন শরতের মেঘ, কি সুন্দর মেঘের ভেলা দেখুন। আর এই দেখুন এটি একদম সাইড থেকে
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
কি দারুণ না শরতের মেঘ, দেখুন যেন মনে হচ্ছে তুলোকে সামনে ছড়িয়ে দেওয়া হয়েছে। এটাই তো শরতের মেঘ, এটাই তো Durga Puja, এটাই তো বাঙালির শ্রেষ্ঠ পূজা Durga Puja. ঠিক সেই মেঘের নিচেই আমাদের কাঁথির প্রাচীন কলেজ কাঁথি প্রভাত কুমার কলেজ। আর এটি হচ্ছে কাঁথি প্রভাত কুমার কলেজের লেডিস হোস্টেল, আর ওই দিকটা বয়েজ হোস্টেল রয়েছে। তো এই ঠিক লেডিস হোস্টেলের উল্টো দিকে আমাদের এই কাঁথির নান্দনিক ক্লাবের পুজো হয়ে থাকে।
বাজলো তোমার আলোর বেনু,
আর পুরোপুরি প্রস্তুত হলে এর লুক যে কতটা পাল্টে যাবে সেটা আপনারা বুঝতেই পারছেন। আর এখন তো এক মাস পুজো বাকি, তো এখন এক মাস জোর কদমে পুজো প্রস্তুতির কাজ চলবে, প্যান্ডেল প্রস্তুতির কাজ চলবে, তারপর আপনারা ফাইনাল লুক দেখতে পাবেন, দারুণ লাগবে, এটুকু গ্যারেন্টি দেব বলতে পারি। কাঁথির পুজোর মানেই নান্দনিকের পুজো, প্রতি বছর চমক করে, আর আশা করি এবছর সেই চমকটা এরা বজায় রাখবে।
আলোর বেনু।